অবিশ্বাস্য এবং অবিশ্বাস্য, এই মুহূর্তে আওয়ামী লীগকে ক্ষমতায় দেখতে চান আশি শতাংশ মানুষ। হ্যাঁ, আশি শতাংশ মানুষ আওয়ামী লীগকে ক্ষমতায় দেখতে চান। আমি আমার ইউটিউব চ্যানেলে একটি জরিপ দিয়েছিলাম দুদিন আগে, এখনো পুরোপুরিভাবে দুদিন হয়নি, মানে আটচল্লিশ ঘন্টা হয়নি। আমি ভিডিওটি করছি দুপুরে, রেকর্ড করছি। এই সময়ের মধ্যে এই জরিপে অংশ নিয়েছেন ষাট হাজার মানুষ, মানে সিক্সটি থাউজেন্ড মানুষ এই জরিপে অংশগ্রহণ করেছেন। এবং এই সিক্সটি থাউজেন্ড মানুষের মধ্যে আশি শতাংশ মানুষ মনে করেন এই মুহূর্তে নির্বাচন হলে তারা আওয়ামী লীগকেই ভোট দেবেন। আমার এই জরিপটিতে খুবই সিগনিফিকেন্ট কিছু ঘটনা রয়েছে, আমি যেটি বলছি বা বলবো। এই জরিপটিতে আমি চারটি দল দিয়েছিলাম, বাংলাদেশের প্রধানতম চারটি রাজনৈতিক দল। আমি এই জরিপে প্রথমে দিয়েছি বিএনপি, এরপরে দিয়েছি জামাত ইসলাম, এরপরে দিয়েছি জাতীয় পার্টি, এরপরে দিয়েছি আওয়ামী লীগকে। কেন দিয়েছি? এর আগের জরিপগুলোতে আমি লক্ষ্য করেছি যে আওয়ামী লীগের নাম উপরের দিকে ছিল, এবং তখন আমার মনে হয়েছে কি আওয়ামী লীগের নাম উপরের দিকে থাকাতেই কি মানুষ আওয়ামী লীগকে বেশি ভোট দিয়েছে? এই কারণে এই জরিপটিতে আমি আওয়ামী লীগের নাম একেবারে নিচে দিয়েছে। প্রথমে দিয়েছি বিএনপির নাম, সেকেন্ডে রেখেছি আমি জামাত ইসলামের নাম, থার্ডে রেখেছি জাতীয় পার্টি, ফোর্থ নম্বরে হচ্ছে আওয়ামী লীগ। এবং ইউটিউবের এই জরিপে আসলে চারটার বেশি অপশন অ্যাড করা যায় না। যদি অপশন অ্যাড করা যেত আমি আরো কয়েকটি দলকে অ্যাড করতাম এখানে। আশ্চর্যজনকভাবে ষাট হাজার মানুষের মধ্যে আটচল্লিশ হাজার মানুষ তারা আওয়ামী লীগের পক্ষেই ভোট দিয়েছেন। বিএনপিকে চাইছেন মাত্র নয় শতাংশ মানুষ, এবং আশ্চর্যজনকভাবে বিএনপির চাইতেও জামাত ইসলামের পক্ষে ভোট দিয়েছেন আরো এক শতাংশ মানুষ বেশি। জামাত ইসলামীকে চাইছেন ক্ষমতায় দশ শতাংশ মানুষ, আর বরাবরের মতো জাতীয় পার্টি এখনো পর্যন্ত সকল জরিপে তারা মাত্র এক শতাংশ মানুষের ভোট পেয়েছেন। এই জরিপটিতে দুই হাজার সাতশো মন্তব্য পড়েছে, পাঁচ হাজার তিনশো রিয়াকশন পড়েছে, ষাট হাজার মানুষ এই জরিপটিতে অংশ নিয়েছেন, যেটা এর আগের জরিপে ছিল পঁয়তাল্লিশ পঞ্চাশ হাজার, এবার আরো একটু বেশি মানুষের আনাগোনা হয়েছে এখানে। আমি একটু মন্তব্য পড়তে চাই, সেই মন্তব্য আমি কোনোভাবেই ফিল্টার করে পড়বো না। আর আপনারা জানেন যেখানে আহ আশি শতাংশ মানুষ নৌকাকে চাইছে, আওয়ামী লীগকে চাইছে, সুতরাং আশি শতাংশ মন্তব্য নিশ্চিতভাবে আওয়ামী লীগের পক্ষেই যাবে এবং আওয়ামী লীগের কমেন্টগুলোই হওয়ার কথা। এবং আমি তাও কিছু মন্তব্য পড়ছি, অনেক মন্তব্য, সাতাশশো কমেন্ট, এগুলো সব তো পড়া সম্ভব নয়, সব পড়ে ভিডিও করা সম্ভব নয়, বড় হয়ে যাবে অনেক। প্রথম যে মন্তব্য আমি পেয়েছিলাম, না বুঝে আন্দোলনে গিয়েছিলাম, অনুশোচনায় ভুগছি, সরি শেখ হাসিনা। এই মন্তব্যটা অনেক গুরুত্বপূর্ণ, কারণ যারা আওয়ামী লীগের পক্ষে এখন দাঁড়িয়েছেন, আওয়ামী লীগকে যারা চাইছেন, তাদের বেশিরভাগই মন্তব্য এরকম: আগে ভালো ছিলাম, না বুঝে আন্দোলনে গিয়েছিলাম, আন্দোলনে গিয়ে ভুল করেছি, আমরা প্রতারিত হয়েছি। মোটা থেকে এই চারটা বাক্য দিয়েই তারা নৌকার পক্ষে আবারও ভোট দিতে চাইছেন, তারা আবারও শেখ হাসিনাকে বাংলাদেশে ফিরিয়ে আনতে চাইছেন, তারা আবারও নৌকাকে চাইছেন।